আমি শুরুতেই আজকে সাদ্দামের কাছে আসবো। সাদ্দাম, দীর্ঘদিন ধরে আপনি, আমি জানি না আপনি এই মুহূর্তে কোথায় রয়েছেন, কি অবস্থায় রয়েছেন, কিন্তু আপনি প্রকাশ্যে আসেননি দীর্ঘদিন। দীর্ঘদিন আপনি মিডিয়ার সামনে আসেননি, কারোর সঙ্গে কোনো কথা বলেননি। 5ই অগস্টের পর সম্ভবত এই প্রথম আপনি কোনো নিউজ মিডিয়ায় প্রকাশ্যে আসছেন। আমার একটাই প্রশ্ন সাদ্দাম, যখন দেশের তরুণ যুবরা, এই মেধাবীরা আন্দোলন করছিলেন, কোটা বিরোধী আন্দোলন করছিলেন এবং বারবার করে বলা হচ্ছিল ছাত্রলীগ নাকি তাদের বিরোধী, ছাত্রলীগ নাকি চায় না কোটা বিরোধী আন্দোলন হোক, ছাত্রলীগ তাদের বিরুদ্ধে গেছে, তখন এই ছাত্রলীগের সভাপতি হিসেবে আপনার কি মনে হয়েছিল? আর এখন যখন দেখছেন সাদ্দাম, দেশের ছাত্র যুবরা কোন পথে যাচ্ছে, পড়ার জন্য বই নেই, কোটা বিরোধী আন্দোলন শেষ হয়ে গেছে, সরকারি চাকরির জন্য কেউ কোনো কথা বলছে না, প্রত্যেকের নজর যেন দেশ বিরোধী মন্তব্য, ভারত বিরোধী মন্তব্য, আর এই মেজর ডালিমরা হয়ে যাচ্ছে রোল মডেল, যারা বঙ্গবন্ধুর খুনি তারা হয়ে যাচ্ছে রোল মডেল ছাত্র যুবদের জন্য। কি বলবেন সাদ্দাম?
ধন্যবাদ। কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশ ছাত্রলীগ একটি ছাত্র সংগঠন হিসেবে দায়িত্বশীল ভূমিকা পালন করার চেষ্টা করেছে। শিক্ষার্থীদের প্রত্যাশা যেন পূরণ হয়, যাতে কোটা সংস্কার হয় এবং এই সমস্যাটির একটি যুগোপযোগী, টেকসই, অন্তর্ভুক্তিমূলক সমাধান নিশ্চিত করা সম্ভব হয়, সেই লক্ষ্যেই বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের দাবিতে মিছিল করেছে, সমাবেশ করেছে, সরকারের কাছে বক্তব্য তুলে ধরেছে এবং যেহেতু এটি কোর্টে বিচারাধীন ছিল সে কারণে অ্যাটর্নি জেনারেল অফিসের সঙ্গে নিবিড় যোগাযোগ করেছে। এবং সেই পরিপ্রেক্ষিতে আপনি জানেন যে আমরা বিশেষ করে বাংলাদেশের ছাত্র সমাজ, সিভিল সোসাইটি, সংবাদ মাধ্যমকে আমরা যে বিষয়টি মনে করিয়ে দিতে চাই, 11 জুলাই 2024 যখন হাইকোর্টের রায়ের উপরে স্টে অর্ডার প্রদান করা হয়, সেটির মাধ্যমে কিন্তু বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না। 11 জুলাই 2024 থেকে বাংলাদেশের সরকারি চাকরির পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে কারো ক্ষেত্রে কোনো কোটা কার্যকর ছিল না। তার মানে এটির সমাধান কিন্তু 11 জুলাই 2024-এ হয়ে গেছে। পরবর্তীতে যেটি ঘটেছে সেটি হচ্ছে যে এটিকে একটি কৃত্রিম আবরণ দিয়ে এবং আরও পরে এক ধরনের কিলিং মিশন, শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করে শিক্ষার্থীদের লাশ ফেলে তার দায়ভার সরকারের উপর চাপিয়ে দিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে তারা এই 5 আগস্টের প্রেক্ষাপট রচনা করার জন্য তৈরি করেছে। এবং এটির প্রমাণ তো আজকে আমাদের পক্ষ থেকে বলার প্রয়োজন নেই। এই অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক এই স্বৈরশাসকদের সরকারই কিন্তু পরবর্তীতে সরকারি প্রজ্ঞাপন দিয়ে বলেছে যে এই জুলাই আগস্টের ঘটনার সময় যারা এই প্ল্যাটফর্ম থেকে যারা সম্পৃক্ত ছিল বিভিন্ন ধরনের, সেটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যা করা হোক, Awami League ছাত্রলীগের নেতাকর্মীদের হত্যা করা হোক, সাধারণ শিক্ষার্থীদের হত্যা করা হোক, সনাতন ধর্মাবলম্বীদের হত্যা করা হোক, কাউকে বিচারের আওতায় নিয়ে আসা যাবে না। বঙ্গবন্ধুর হত্যাকারীদের যেমন ইন্ডেমনিটি প্রদান করা হয়েছিল, রাষ্ট্রীয় দায়মুক্তি প্রদান করা হয়েছিল, এবারও জুলাই আগস্টে যারা হত্যাকারী তাদেরকে কিন্তু এই ফ্যাসিস্ট ইউনিট সরকার এক ধরনের দায়মুক্তি প্রদান করেছে এবং পরবর্তীতে বাংলাদেশ ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে। যদিও আমরা মনে করি যে এই সরকারেরই কোনো বৈধতা নেই, এই সরকারেরই কোনো আইনি ভিত্তি নেই, এই সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নেই, এই সরকারের জনগণের কোনো ম্যান্ডেট নেই।
কিন্তু সাদ্দাম আমি আপনাকে একটু একটু ইন্টারফেয়ার করছি, কিন্তু এই মুহূর্তে যারা রয়েছেন বিশেষত উপদেষ্টা পদে, এমনকি সার্জিস আলম একসঙ্গে আপনার সঙ্গেই ছাত্রলীগ করে এসছে, Awami League এর যুব সংগঠন সার্জিস আলম, সে তার পর্যন্ত বক্তব্য হচ্ছে ভারত বিদ্বেষী মন্তব্য এবং একই সঙ্গে তিনি পর্যন্ত Awami League ছাত্রলীগকে বারবার কাঠগড়ায় তুলেছেন, বারবার কাঠগড়ায় তুলেছেন। এবং ছাত্রলীগ সম্পর্কে বক্তব্য একটা, ছাত্রলীগ চূড়ান্ত স্বৈরাচারী একটা দল হিসেবে চালিয়েছে, ক্ষমতার অপব্যবহার করেছে, ছাত্রলীগরা যা খুশি তাই করেছে, ছাত্রলীগের ছাত্র যুবরা, এবং তারা বাংলাদেশে বাকি যারা যারা কোটা বিরোধী আন্দোলনে নেমেছিলেন তাদেরকে কোনোভাবে তাদের পাশে দাঁড়ায়নি, তাদেরকে সাপোর্ট করেনি। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, আজকে বাংলাদেশের যে ফ্যাসিস্ট বাস্তবতা এবং 5 আগস্টের পরবর্তী প্রেক্ষাপট, এখানে সবাই সবার জায়গা থেকে সুবিধাবাদী প্রবণতা এবং নিজেরা যে ধরনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে, ফ্যাসিস্ট ইউনূসের পেটোয়া বাহিনী হিসেবে তারা যে ভূমিকা রাখছে, সেটিকে বৈধতা দেওয়ার জন্য মিথ্যার আস্তরণ সবাই সবার জায়গা থেকে ছড়ানোর চেষ্টা করছে। এবং আমাদের সাংগঠনিক কাঠামোতে আপনি যার নাম বললেন তার কোনো সম্পৃক্ততা ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীদের সঙ্গে আমাদের স্বাভাবিক যে সৌজন্যমূলক সম্পর্ক সেটি সবসময় থাকে।